অর্থাৎ অগাস্টের 16 তারিখে আমরা first round, JFA first round আমরা শুরু করেছিলাম 6টা ভেন্যুতে এবং অগাস্টের 28 তারিখে সেটা শেষ হয়েছে। এখন আমরা ফাইনাল রাউন্ড শুরু করব আগামীকাল থেকে। প্রথমত আমরা 6টা ভেন্যুতে খেলেছিলাম প্রাইমারি রাউন্ড। তো আমরা 6টা ভেন্যুর 5টা ভেন্যুর চ্যাম্পিয়ন টিমকে নিয়েছি, কারণ একটা চ্যাম্পিয়ন টিম ফাইনাল রাউন্ডে খেলবেন না, সেটা হচ্ছে রাঙ্গামাটি ভেন্যুর। রাঙ্গামাটি ছিল চ্যাম্পিয়ন, তারা ফাইনাল রাউন্ডে খেলতে অপারগতা প্রকাশ করছেন, যে কারণে রানার্স আপ ছিল কক্সবাজার, আমরা তাদেরকে অফার করেছিলাম, তারাও ফাইনাল রাউন্ডে খেলতে চায়নি, যে কারণে আমরা থার্ড প্লেস যারা ছিল খাগড়াছড়ি তাদেরকে নিয়েছি। আর অন্যদিকে আরেক রানার্স আপ আছে রংপুর এবং হোস্ট ভেন্যু হিসাবে রাজশাহী। সব মিলিয়ে টোটাল 8টা টিম খেলবে। আমি টিমগুলোর নাম আপনাদেরকে বলছি: রংপুর, ময়মনসিংহ, খুলনা, খাগড়াছড়ি, চাঁপাইনবাবগঞ্জ, মানিকগঞ্জ, রাজশাহী, ঠাকুরগাঁ। এই 8টা টিম নিয়ে রাউন্ড রবিন লিগ শুরু হবে আগামীকাল থেকে রাজশাহীতে। তো এখানে চ্যাম্পিয়ন টিমের জন্য থাকবে 50,000 টাকা প্রাইজ মানি, রানার আপ টিমের জন্য থাকবে 25,000 টাকা প্রাইজ মানি, প্লাস ট্রফি থাকবে বোথ টিমের জন্য, মেডেল থাকবে। এছাড়াও আমাদের উদীয়মান প্লেয়ার, হাইয়েস্ট স্কোরার, এই টাইপের যতগুলো পজিশন আছে সব পজিশনের জন্যই ট্রফি থাকবে। অ্যাকচুয়ালি প্রাইমারি রাউন্ডে আমাদের 6টা ভেন্যুতে 6 জন কোচ ছিলেন, তারা সেটা সিলেক্ট করেছেন। এখন ফাইনাল রাউন্ডেও কোচ থাকবে, সেও সিলেক্ট করবেন, খেলা দেখবেন। আসলে কতজন করবে এরকম কোনো টার্গেট নেই। যারা কোয়ালিফাই করবে, যাদেরকে সিলেক্ট করার মতো হবে, সেটা যদি 5 জন হয় 5 জন, সেটা যদি 50 জন হয় 50 জন, ঠিক আছে, কোনো ক্রাইটেরিয়া নেই। ক্রাইটেরিয়া একটাই, তাকে কোয়ালিফাই করতে হবে। তো এটা আমাদের যখন ফাইনাল রাউন্ড শেষ হয়ে যাবে, দেন আপনাদেরকে বলতে পারবো যে আসলে আমরা টোটাল কতজন পেলাম। জাপানের সাথে যে জিনিসটা আমরা করেছি সেই জিনিসটা অ্যাকচুয়ালি চায়না এবং কোরিয়া দুইটার সাথেই আমাদের করার প্ল্যান আছে এবং ওইটা নিয়ে আমি কাজ করে যাচ্ছি। আশা করি ইন ফিউচার হয়তো সেটাও হবে। সৌদির সাথে যে এটা ছিল যে ওরা ওদের ওখানে আমাদেরকে ট্রেনিং ফ্যাসিলিটিস বা টুর্নামেন্ট এগুলো করতে দিবে, অ্যাকচুয়ালি এই ধরনের প্রপোজাল সৌদিকে আমরা কখনো দেইনি, দিলে হয়তো আসবে, কারণ সৌদি আমাদের ব্যাপারে পজিটিভ।